আমি একটা ব্যবসা করতে চাই, এখন আমার কাছে টাকা নাই, আমি সমিতিতে টাকা তুলতে পারবো কি না? আমার প্রায় এক বছর হতে ওয়াসওয়াসা রোগ, অনেকে ঠুনকো কারণে চেয়ারে বসে নামাজ পড়ে। আমরা তিন বোন, আমার কোনো ভাই নেই। আমাদের ভবিষ্যতে বাবা মায়ের দায়িত্ব নিতে কি চাকরি করা জায়েজ হবে? একলা জীবন আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমি একটা ব্যবসা করতে চাই, এখন আমার কাছে টাকা নাই, আমি সমিতিতে টাকা তুলতে পারবো কি না? দেখুন, আপনি সমিতির থেকে সুদের ভিত্তিতে যে টাকা, সে টাকা তোলা আপনার জন্য জায়েজ নাই, এটা সম্পূর্ণ গুনাহের কাজ হবে। আল্লাহ তাআলার ভয়ের জায়গা থেকে ব্যবসার টাকা না থাকলে চাকরি করবেন, ছোট্ট করে করবেন, ক্ষুদ্র কাজ করবেন। আজকাল আমাদের প্রেস্টিজ ইস্যুর কারণে অনেক হারাম কাজে আমরা লিপ্ত হয়ে যেতে হয়। মুসলমানের কাছে একদিকে জাহান্নাম, আরেকদিকে প্রেস্টিজ, কোনটাকে সে বড় করে দেখবে? জাহান্নাম থেকে মুক্তির বিষয়টাকে বড় করে দেখবে অবশ্যই। সেই জায়গা থেকে আপনি সুদের উপরে সুদের লোন নিয়ে ব্যবসা করা উচিত নয়। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলা আপনাকে সেই হিম্মত দান করুন। সমিতি থেকে সুদের লোন নিয়ে ব্যবসা করবেন না, প্রয়োজনে ছোট্ট ব্যবসা করবেন, যা আছে তা দিয়ে চলবেন, না হলে চাকরি করবেন, না হলে বিকল্প খুঁজবেন, কিন্তু সুদের উপরে আপনার ব্যবসাকে প্রতিষ্ঠিত করবেন না। সুদ খুব ভয়াবহ একটি বিষয় ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে, যেটা আমরা অনেক মুসলিমরা চাই না। হারামের মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম হলো বান্দার হকের পরে আল্লাহর হকের মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম হলো সুদ। আল্লাহর পথে আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, আমার প্রায় এক বছর হতে ওয়াসওয়াসা রোগ, প্রথমের দিক প্রথম দিকে বুঝতে পারি নাই, এখন বই পড়ে লক্ষণগুলো মিলিয়ে দেখি ওয়াসওয়াসা রোগ। অজু, নামাজ, সূরা পাঠ, কয় রাকাত পড়লাম, রুকু সেজদা কয়টা করলাম, পোশাক, ঘরবাড়ি ইত্যাদি নিয়ে আপনার সন্দেহ হয়। সবচেয়ে বড় ভয় নাপাক নিয়ে চিকিৎসা করব, মাঝে মাঝে টেনশন করতে পারি, পাগলের মতো হয়ে যাই। এই রোগ অনেকের মধ্যে আছে। মনে রাখবেন, প্রথমত এটা যদি মানসিক রোগ হয় ডাক্তার দেখাবেন, আর দ্বিতীয়ত আপনার ইবাদতে এ ধরনের ওয়াসওয়াসা আসলে সেটাকে কোনোভাবে পাত্তা দিবেন না, কোনোভাবে আমলও নেবেন না, বরং নিজের নফসকে আপনি বলবেন যে আমি আল্লাহর সঙ্গে বোঝাপড়া করব। ধরুন তিনবার হাত ধোয়ার নির্দেশ ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন ওযুর জন্য। আপনি তিনবার হাত ধোয়ার পরে আর শুকনা থাকলো কিনা, যদি আপনার মনে ওয়াসওয়াসা আসে তখন আপনি মনকে বলবেন যে এরপরে শুকনা থাকলে তার দায়িত্ব আমার না, আমাকে তিনবার করতে বলা হয়েছে যেন শুকনা না থাকে, তার মানে তিনবার করলে শুকনা থাকবে না, এরপরে যদি থাকে সেটা দায় আমার না, আমার দায়িত্ব হলো চেষ্টা করা, বাস। আপনি আর চেকও করতে যাবেন না। আর এই জাতীয় ওয়াসওয়াসা যেন না আসে, দেখুন কারোর পেশাব ফোঁটা আসছে কিনা, অনেক সময় ওয়াসওয়াসা হয় অযথা, আসলে আসে নাই কিন্তু তার মনে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাতীয় ওয়াসওয়াসা দূর করার জন্য বলেছেন পানির ছিটা নিয়ে পেশাবের ওই জায়গাটাতে আপনার কাপড়ের উপর দিয়ে এরকম ছিটা দেওয়ার জন্য, উদ্দেশ্য যাতে করে এভাবে ছিটা দেওয়ার মাধ্যমে আপনার সেখানে পেশাব আসলেও পানির সাথে মিশে আপনার সন্দেহটা দূর হয়ে যায়। তার মানে সন্দেহকে পাত্তা দেওয়া উচিত নয়, সন্দেহকে কোনো পাত্তা দিবেন না এবং বলবেন যে হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহকে পাত্তা দিতে নিষেধ করেছেন। আপনি আপনার কাজ চালিয়ে যাবেন এবং সন্দেহকে আমলে নেবেন না। সেই সাথে একটা দোয়া পড়বেন, বিশেষ করে এই জাতীয় সন্দেহ সৃষ্টিকারী একটা শয়তান রয়েছে, খিনজাব তার নাম, বাম দিকে আপনি তিনবার এভাবে থুতু ফেলে, মানে থুতু বলতে আপনার এই মুখ থেকে যে খুবই ক্ষুদ্র যে ইয়েগুলো বাইর হয় সেই জাতীয় থুতু তিনবার ফেলবেন এবং আমান্তু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বেন, ইনশাআল্লাহ ওয়াসওয়াসা থেকে আপনি কিছুটা হলেও নিশ্চিতি পাবেন। আবরারুল হক আপনি জানতে চাইছেন অনেকে ঠুনকো কারণে চেয়ারে বসে নামাজ পড়ে, এরপর আশা করি কিছু বলবেন। ঠুনকো কারণে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। যদি আপনি রুকু সিজদা করার ক্ষমতা না রাখেন, কোমর ভাঙলে আপনার পড়ে যাওয়ার আশঙ্কা আছে, শরীরের ভারসাম্য ধরে রাখতে না পারেন, অথবা আপনার বড় ধরনের স্থায়ী রোগ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি চেয়ারে বসে নামাজ পড়তে পারেন। এছাড়া একটু মাজা ব্যথা, একটু শরীরে খারাপ লাগতেছে, আপনি চেয়ারে বসে নামাজ পড়া শুরু করলেন, এভাবে করলে নামাজ হবে না। এটি হলো নিরুপায় ব্যক্তির জন্য শেষ ভরসা। ফারজানা এর থেকে জানতেছেন, আমরা তিন বোন, আমার কোনো ভাই নেই, আমাদের ভবিষ্যতে বাবা মায়ের দায়িত্ব নিতে কি চাকরি করা জায়েজ হবে? বাবা মায়ের দায়িত্ব আসলে ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার ভাই না থাকলে আপনার দাদা চাচা তাদের উপরে বর্তায়, কিন্তু তারা যদি বহন না করেন তাহলে সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের প্রাইভেসি, পর্দার বিধিবিধান সবগুলোকে মেনটেন করে আপনি যদি কাজ করতে পারেন, অবশ্যই করতে পারেন। আজকাল বাসায় বসে অনেক কিছু করা যায়, উপার্জনের পথ রয়েছে, সেগুলো আপনি অবশ্যই করতে পারেন।